দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাহেব এসে চলিল তাহাতে কুলিরা করিল তলে বেতন দিয়াছ চুপড় যত মিথ্যাবাদীর দল কত পায় দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো তো এসব কাহাদের দাঁড় তোমার অট্টালিকা কার খুনে রাঙা ধুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলি কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হইবে দিন হাতুড়ি সাবুল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়াচাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও পুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাহারি ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি রবে তেতোনার উপরে আমরা রহিব নিচে অথচ তোমারই দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর বল রবে তাহাদেরই বসে তারই পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশে আর যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদির মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের এক দিলে ব্যথা সমান হয়ে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানবজাতির জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনা আজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান নমস্কার